Hello friends, welcome back to Arya's Classroom YouTube channel. আজকের ক্লাসে আমরা চলতড়িতের নেক্সট পার্টের অঙ্কগুলো করব। আগের ক্লাসে আমরা Q equal N E R Q equal I T দিয়ে ফর্মুলাগুলো করেছিলাম। আজকের ক্লাসে নেক্সট ফর্মুলা কুলম্বের সূত্র অঙ্ক করবো। ওকে, তো ফার্স্ট ভিডিওতে আমি কুলম্বের সূত্রটা বুঝিয়ে দিয়েছিলাম, তো আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কুলম্বস লয়ের অঙ্ক। ওকে, কুলম্বের সূত্রের অঙ্ক করবো আজকে। কুলম্বের সূত্র কী বলছে? Force, force equal to K, K হচ্ছে একটা ধ্রুবক, Q one equal to Q Q one into Q two by R square. আর এই জায়গাটা তোমরা ডিও নিতে পারো। আর বলতে বোঝায় দুটোর মধ্যে দূরত্ব, কিউ ওয়ান আধান আর কিউ টু দুটো আধান, দুটো আধানের গুণফলকে ওদের দূরত্বের বর্গ দিয়ে ভাগ করলে আর একটা সমানুপাতিক ধ্রুবক দিয়ে গুণ করলে ফোর্সটা পেয়ে যাবো। এখানে কে এর মান হয়ে যায় ওয়ান সিজিএসে। ওকে, সিজিএসে কে এর মানটা হয়, আর কে এর মান হয় nine into ten to the power nine হয় এসআইতে। ওকে, তাহলে বুঝতেই পারছো এসআইতে অঙ্ক দিলে কিন্তু অঙ্কটা শক্ত হবে। সো আমি দুটো ইউনিটই অঙ্ক করে দেবো। এই ভিডিওটি ছোটো হবে, কারণ এই অঙ্কে বেশি মানে এই ফর্মুলা দিয়ে বেশি অঙ্ক আসে না, আর ফর্মুলাটা দিয়ে বেশি ঘোরানো পেছানো অঙ্ক হয়ও না। সো আমরা টেনের লেভেলে অঙ্ক করছি, তো বেশি উঁচু লেভেলে যাবো না। টেনের লেভেলে বেশি শক্ত অঙ্ক আসে না, তো আমি যে লেভেলে অঙ্ক আসছে সেই লেভেলেই করাচ্ছি। তো ফার্স্টে সাঁতরা বইয়ে একটা এক্সাম্পল করা আছে, অঙ্কটা বইয়েই করা আছে, তো আমি বলে দিচ্ছি কী করে হচ্ছে অঙ্কটা। পেজ নাম্বার সিক্সটি টু, পুরোনো বইয়ে, পুরোনো বই মানে দু হাজার চব্বিশের বইয়ে আছে, তোমার নতুন বইও থাকবে অঙ্কটা, সে বই চেঞ্জ হয়নি কিছু। তোমাদের বলছে অঙ্কটা কুড়ি ইএসইউ আধান ও থার্টি ইএসইউ, ইএসইউ মানে আছে অঙ্কটা সিজিএসে আছে। ওকে, মান বিশিষ্ট দুটি ধনাত্মক আধান বায়ুর মধ্যে দু সেমি দূরত্বে থাকলে, দূরত্ব বলে দিয়েছে, দুটো আধানের মান বলেছে, কিউ ওয়ান কিউ টু বলে দিয়েছে আর আর বলে দিয়েছে। আধান দ্বয়ের মধ্যে কার্যকর বিকর্ষণ বলের মান কত, মানে এফ এর ভ্যালু বের করতে হবে। ওকে, এটা ভালো করে দেখবে কোনটা সিজিএসে আছে কোনটা এসআইতে আছে। সিজিএস থাকলে সব কটা সিজিএসে আনবে, এসআইতে থাকলে সব কটা এসআইতে আনবে। এটা যদি মিটারে থাকতো আমি হাজার দিয়ে ভাগ করে, সরি একশো দিয়ে ভাগ গুণ করে আমি কিন্তু এটাকে সেন্টিমিটারে আনতাম। ওকে, এসআইতে থাকলে সেন্টিমিটারে আনতাম, সিজিএসে আনতাম। যেহেতু এই কিউ ওয়ান আর কিউ টুর মানটা এখানে আমাকে সিজিএসে দিয়েছে। তো অঙ্কতে চলে আসি। অঙ্ক বলছে যে কিউ ওয়ানের মান কত দিয়েছে, কিউ ওয়ান দিয়ে দিয়েছে টোয়েন্টি ইএসইউ, কিউ টু দিয়ে দিয়েছে থার্টি ইএসইউ, আর আমাকে আর এর মান দিয়ে দিয়েছে টু সেন্টিমিটার। তো আমরা এফ ইকুয়াল টু কে কেন কত নেবো, কে ইকুয়াল ওয়ান নেবো, কারণ আমি সিজিএস অঙ্কটা করছি। তো আমি যদি এটা নিই তাহলে আমাকে সবকটা এসআইতে কনভার্ট করতে হবে। তো কনভার্ট করাটা মুশকিল আছে, কারণ এখানে গুণ করে কনভার্ট করতে হবে। সো কনভার্ট না করেই করবো আমরা। কে এর মান ওয়ান নিয়ে নিচ্ছি, one into Q one Q two কত, কুড়ি ইন্টু তিরিশ বাই আর স্কোয়ার মানে দুই স্কোয়ার, দুই স্কোয়ার মানে চার হয়ে যায়। চার দিয়ে যদি কাটি এটাকে পাঁচ চারে হয় কুড়ি, আর এফ ইকুয়াল তাহলে ওয়ান ফিফটি হয়ে যাচ্ছে, ইউনিট হবে ডাইন। ওকে, কেন ডাইন হবে? কারণ এটা সিজিএস আছে, এসআই হলে হয়ে যেত নিউটন। ওকে, নেক্সট অঙ্ক আমরা রায় মার্টিনের কোয়েশ্চেন ব্যাংক থেকে করবো। আমার মতে বেস্ট কোয়েশ্চেন ব্যাংক ওটা, ওখানে অনেক টাইপের অঙ্ক আছে। সো আমি কিন্তু এই ফর্মুলায় বেশি অঙ্ক দেয়নি, কারণ এই ফর্মুলায় বেশি অঙ্ক আসে না। সো ফার্স্টে তিন নম্বর অঙ্কটা দেখে নাও, সেম অঙ্ক বলেছে বায়ু মাধ্যমে দুটি বিন্দুর আধান বলে দিয়েছে টোয়েন্টি ফাইভ ইএসইউ আর টুয়েলভ ইএসইউ, পরস্পর টেন সেমি দূরত্বে আছে, মানে আর এর ভ্যালু বলে দিয়েছে। আধান দুটির মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বলের মান কত বের করতে হবে। সেম অঙ্ক আবার করবো আমরা, এখানে কিউ ওয়ান দিয়ে দিয়েছে, এটা রায় মার্টিন থেকে করাচ্ছি। কিউ ওয়ান দিয়ে দিয়েছে টোয়েন্টি ফাইভ, কিউ টু দিয়ে দিয়েছে তোমাদের টুয়েলভ। তোমরা একটা বলে দিচ্ছি, তোমরা যদি অন্য তোমাদের যদি দরকার হয় অন্য কোয়েশ্চেন ব্যাংক, তাহলে তোমরা টার্গেটটা নিতে পারো, বা সাঁতারাও নিতে পারো, ট্যালেন্ট বুস্টার বলে কি বের করে একটা। যাই হোক, রায় মার্টিন নিলে আর কিছু নিতে হবে না, রায় মার্টিন বেস্ট বলবো আমি। কিন্তু যদি রায় মার্টিন না পাও বা তাহলে টার্গেট বা সাঁতারাটা নিতে পারো। ওকে, আমি যেটা ভালো সেটাই বলছি। এখানে অনেক ভ্যারাইটি ভ্যারাইটি কোয়েশ্চেন আছে, তাই জন্য এটা বলছি। ওকে, এফ ইকুয়াল তাহলে এখানে কী নেবো, ইএসইউতে আছে, এখানে কিন্তু নিউটন ফিউটন কিছু লাগবে না, কারণ ইউএসইউতে দিয়েছে। সো আমি ইউএসইউতে দিয়েছে বলে কে এর মান ওয়ান নিচ্ছি, টোয়েন্টি ফাইভ ইন্টু টুয়েলভ দিয়ে নিচ্ছি, এখানে নিচে একশো করে নিচ্ছি। এখানে কাটা যাবে কি, ছয় দিয়ে কাটা যাবে, এটাকে পঞ্চাশ দিয়ে কাটা যাবে, পাঁচ পাঁচে পঁচিশ হয়, পাঁচ দশে পঞ্চাশ হয়, নিচে হয়ে যাচ্ছে পাঁচ দুইয়ে দুই দিয়ে আবার তিন। ওকে, কী কাটলাম বুঝতে পারলাম নিশ্চয়ই, থ্রি ডাইন হয়ে যাবে উত্তর। ডাইনকে শর্টে এরকম লিখতে পারো বা পুরোটাই লিখে দেবে, এটা ফোর্স ইকুয়াল টু এত ডাইন। ওকে, নেক্সট অঙ্ক চলে যাচ্ছি আমরা, ফটাফট অঙ্কগুলো করবো, কারণ মাধ্যমিকে ফটাফটি করতে হবে, টাইম পাবে না। ওরা ফিজিক্যাল সায়েন্সের পরীক্ষার টাইম পেয়ে যাবে অবশ্য, অনেক টাইম পাবে। নেক্সট নম্বর এই, এই পেজে আট নম্বর অঙ্ক বলছে যে বায়ুতে দুটি বিন্দু আধান দু মিটার ব্যবধান আছে। ভালো করে দেখো, ইউনিট চেঞ্জ হয়ে গেছে, আগে যে দুটো অঙ্ক করলাম সেটা ছিল সেন্টিমিটারে, মানে সিজিএস ছিল, এটা মিটার দিয়েছে মানে আমাকে আছে এসআইতে। একটি আধানের মান অপরটি দ্বিগুণ, আধানের মান দিয়ে দেয়নি, কিউ ওয়ান বলে দিয়েছে কিউ টু ডবল, একটি আধানের মান অপরটি দ্বিগুণ, একটি কিউ ওয়ান হলে একটি টু কিউ ওয়ান, ওকে, একটা কিউ হলে টু কিউ, একটা এ হলে একটা টু এ, একটা এক্স হলে একটা টু এক্স, এরকম। আধান দুটির মধ্যে পারস্পরিক বিকর্ষণ বল হচ্ছে দিয়ে দিয়েছে, মানে এফ এর ভ্যালু দিয়ে দিয়েছে, বলছে আধান দুটির মান কত, কিউ এর মান বের করতে বলেছে, যা কলা করেছে, তাহলে মানই দেয়নি, মান বের করতে হবে আমাদের। ওকে, এটা ইন্টারেস্টিং অঙ্ক, কেন ইন্টারেস্টিং বলে দিচ্ছি অঙ্কটা কীভাবে করতে হবে, ভালো অঙ্ক। বলেছে যে ডি আগে তো ডিস্টেন্সটা লিখে নিই, আর এর ভ্যালু টু মিটার, মিটারেই রাখবো, সেন্টিমিটার করতে যাবো না, কারণ সব কটা মিটারে দেওয়া হয়েছে, সব কটা মিটারে দেওয়া হয়নি, মানে সব কটা এসআইতে দেওয়া হয়েছে। এসআইতে কীভাবে বুঝলাম, কারণ ওখানে দেখো আকর্ষণ বিকর্ষণের মানটা দেখো ভালো করে নিউটনে আছে, তো নিউটন হয় এসআই ইউনিট আর মিটারও হয় এসআই ইউনিট, তো আমরা কিউ ওয়ান কিউ টুর ভ্যালুটাও কিন্তু এসআইতেই বের করবো। ওকে, তাহলে আমরা নিয়েছি ধরি কিউ ওয়ান লেট, লেট মানে ধরি, ইংলিশে লেট বলে, Q one equal to X and Q two equal to two x. Okay, value ধরে নিলাম। অ্যান্ড আমাদের এফ এর ভ্যালু দিয়ে দিয়েছে, এফ এর ভ্যালু দিয়েছে seven point one into ten to the power ten newton. এবার বলছে এই কিউ ওয়ান কিউ টুর মানটা বের করতে, তাহলে এফ ইকুয়াল টু আমরা জানি কে এর ভ্যালু হচ্ছে nine into ten to the power nine into Q one Q two Q one Q two হয়ে x into two x by হয়ে যাবে দুই দিয়ে চার, মানে দুই কাটলাম, এফ এর value seven point one into ten to the power ten by এই এটাকে নিচে আনছি, হয়ে যাবে nine into ten to the power nine equal to two x square by দুই। ওকে, একটু নিচে নেমে গেছে, এটা হয়ে যাবে। এবার কী করতে পারি আমরা, এটাকে তো উপরে তুললে হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে তো। ওকে, এক মিনিট, এই দশটাকে তুলে নিচে একটা দশ বাড়িয়ে দিচ্ছি, তাহলে পুরোটা কেটে যাবে। ওকে, তাহলে সেভেন্টি ওয়ান বাই নাইন হয়ে গেল, এক্স স্কোয়ার বাই টু হয়ে গেল, নয় নামতে তো সেভেন্টি ওয়ান আসে না। এবার কী করতে পারি আমরা, এইট্টি ওয়ান তো আসে, ভ্যালুটা মনে হয় ঠিকঠাক করে বেরোবে না। ওকে, কী করা যেতে পারে, সেভেন্টি ওয়ান ইন্টু টু করে দিই by nine equal to x square, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু হয়ে যাচ্ছে one forty two by nine. এটাকে করি তাহলে, ওকে, নয় একে নয়, ফিফটি টু। কোথাও একটা ভুল হচ্ছে, এক মিনিট, কারণ এটা তো এক্সের ভ্যালু তো বেরোচ্ছে না, এক্স স্কোয়ারের ভ্যালু বেরোচ্ছে। ওকে ওকে তোমরা জানো বারো বারো একশো চুয়াল্লিশ হয়। Okay, x square equal to one forty two by nine আছে, তো বারো বারো একশো চুয়াল্লিশ হয়, তাহলে x equal eleven point nine নিতে পারি, কারণ বারোকে বারো দিয়ে গুণ করলে একশো চুয়াল্লিশ হয়, তো ইলেভেন পয়েন্ট নাইন অ্যাপ্রক্সিমেটলি নিয়ে নিতে পারি, আর তিন নিয়ে নিতে পারি। তিন দিয়ে ইলেভেন পয়েন্ট নাইনকে ভাগ করলে হবে, নিচে দশ করে দিচ্ছি, তিরিশ দিয়ে একশো উনিশকে ভাগ করলে হবে, তিন দিয়ে যায়, তিন তিনে নয়, নব্বই হবে, নয় দশ এগারো কুড়ি, ওকে নাইন টোয়েন্টি নাইন পয়েন্ট দিয়ে দিচ্ছি, থ্রি পয়েন্ট নাইন দিয়ে করে যদি তিন নয় সাতাশ হয়, কুড়ি আসবে নিচে, নাইনের পর কী দেবো, পয়েন্ট তো আছে, সেভেন নিয়ে নিন না, তিনশো সাত তিন একুশ, ও সেভেন তো হবে না, থ্রি পয়েন্ট নাইনই থাক। ওকে, থ্রি পয়েন্ট নাইন থাক, নাইনের পর একটা নিয়ে নিচ্ছি, দুশো আছে, কত দিয়ে করলে, ছয় দিয়ে করলে হবে। ওকে, ছয় দিয়ে করলে হবে ওয়ান এইট্টি, কুড়ি আসবে, আবার ছয় দেবো। তো এটাকে অ্যাপ্রক্সিমেটলি এটাকে approximately nine three point nine seven coulomb ধরে নেওয়া যেতে পারে। এটাকে দুই দিয়ে কোন গুণ করলে হবে seven point approx seven point কত হবে, নাইনটি সেভেনকে দুই দিয়ে গুণ করলে নাইনই আসবে, নাইন থ্রি ফোর এরকম একটা কিছু আসবে। তো এটাকে সেভেন পয়েন্ট নাইন ফোর কেন সিক্স এরকম কিছু একটা আসবে, সেভেন পয়েন্ট নাইন কুলম এরকম একটা আসছে। ওকে, এই দুটো হবে। তাহলে কিউ ওয়ানের ভ্যালু হচ্ছে Q one three point nine seven coulomb, আর কিউ টু হয়ে যাচ্ছে আমাদের seven point nine four coulomb. Okay, এই দুটো ভ্যালু আমাদের বেরিয়ে এই দুটোই বের করতে দিয়েছিল। এর এই জায়গাটা আমি কী করলাম বলো তো, রুট ওভার আসবে এদিকে, স্কোয়ার দিকে রুট আসবে, তো একশো বিয়াল্লিশ রুট কিছু হয় না, কিছু হয় না মানে এগারোর বেশি হয় বারোর কম হয়, যেহেতু বারোর স্কোয়ারের খুব কাছাকাছি তাই ওয়ান ফর্টি। এগুলো তোমরা ইলেভেনে শিখবে উঠে, কারণ এগুলো ইলেভেনে লাগবেই, ইলেভেনে এগুলো ছাড়া শর্ট ক্যালকুলেশন ছাড়া ইলেভেন চলবে না, ইলেভেন টুয়েলভ পুরো ফেল হয়ে যাবে যদি শর্ট ক্যালকুলেশন না জানো। তো এরকম টেন থেকে শিখে রাখো শর্ট ক্যালকুলেশন কীভাবে কাটাকুটি করতে হয়। এটা কিন্তু অ্যাপ্রক্স ভ্যালু বেরোলো, কিন্তু উত্তর একটু বেশ এদিক ওদিক হতে পারে, তো এটাকে অ্যাপ্রক্স বের করা বলে। ওকে, এরকমভাবে তোমরা অ্যাপ্রক্সিমেটলি বের করবে। তাহলে আমাদের এই তিনটেই অঙ্ক ছিল মেন এখানে, তো এই তিনটেই অঙ্ক করালাম। আর এটাই লাস্ট অঙ্কটি ইম্পর্টেন্ট আছে, তোমাদের ভ্যালুটা বলে দিয়েছে, তোমার Q one Q two value বের করতে হবে। ওকে, তো নেক্সট ক্লাসে আমরা এরপর আছে ওহমের সূত্র, ওহমের সূত্র অঙ্ক করবো। ওকে, দেখা হচ্ছে পরের ক্লাসে। আজকে বাই বাই।